নমস্কার বন্ধুরা, Bengali Kitchen আমি আবারও চলে এসেছি। আর আজকে মাছের মানে রুই মাছের একটা ঝোলের প্রিপারেশন করে দেখাবো। সেটা হচ্ছে, এখানে আমি কেটে রেখেছি লম্বা করে ঝিঙে, ডুমো ডুমো করে কেটে রেখেছি পটল, সঙ্গে আলু। আর এখানে যে ডাঁটা শাক পাওয়া যায়, লাল ডাঁটা শাক, সেই লাল ডাঁটা শাকের শাকগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। ডাঁটাগুলোকে এখানে ভালো করে কেটে একটা সিটি দিয়ে জাস্ট সেদ্ধ করে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে আমি সবজিগুলোকে কেটে ভালো করে ধুয়ে এটাকেও জল ঝরাতে রেখে দিয়েছি। এখানে সব সবজি দিয়ে মানে ঝিঙে, পটল, আলু আর এই ডাঁটা শাকের ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল করে দেখাবো। এই গরমকালে সব সবজি দিয়ে এইরকম মাছের ঝোল খেতে অনেক ভালো লাগে। আমি যেভাবে করছি সেভাবে একবার করে দেখবেন। এখানে আমি যে মশলাটা দেবো সেটাও রেডি করে রেখেছি। যখন আমি পেস্ট করার মানে পেস্ট করব তার আগে আমি বলে দেবো এখানে কী মশলাগুলো নিয়েছি। তাহলে সর্বপ্রথম আমি এখানে দেখুন মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে নুন হলুদ দিয়ে রেখেছি, এটাকে মাখিয়ে এবার আমি গ্যাসে তো অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও করে নিয়েছি। আবারও আমি গ্যাসটাকে অন করে নিলাম। এবার তেল দিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে একটু সর্ষের তেল দিয়েছি আর সাদা তেল দিয়েছি। সাদা তেলের পরিমাণটা আমার এখানে বেশি আছে আর সর্ষের তেলে দু টেবিল চামচ মতন দিয়েছি। আমি একেবারেই বেশি করে তেল কড়াইতে দিয়ে দিয়েছি যাতে ওই মাছ ভেজে তুলে রাখবো, তারপরেই আমি ওই তেলে যে তেলটা আমার বাঁচবে সেই তেলে আমি রান্নাটা করে নেবো। তো তেলটা গরম হোক, তারপরে আমি মাছগুলোকে ভেজে ফিরে আসছি। বন্ধুরা, তেল ভালো মতন গরম হয়ে গেছে, একদম হাই ফ্লেমে দিয়ে রেখেছি। তেলটাও আমার ভালো মতন গরম হয়ে গেছে। তেল ভালো মতন গরম হওয়ার পরেই কিন্তু মাছগুলো ছাড়বেন। তাহলে আমি এবারে একে একে মাছগুলো ছেড়ে দেব। গ্যাসটাকে সিম করে দিচ্ছি, আগে মাছগুলো ছাড়া হয়ে যাক, তারপরে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে নেব। আমি এখানে আমাদের পরিমাণ মতন সবজি, মাছ এগুলো দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী সবজি নিয়ে নেবেন, মাছও নিয়ে নেবেন। সেটা আমি প্রত্যেকবারই আমি যখন আপনাদেরকে রান্না দেখাই তার আগে এটা বলে থাকি। তো এটাই বলার যে আপনারা আপনাদের মানে পরিমাণ মতো সবজিও নিয়ে নেবেন আর মাছের পিসও নিয়ে নেবেন। আমার এখানে তিন পিস আমি মাছ দিয়ে, এটা রুই মাছ, এর তিন পিস রুই মাছ দিয়ে আমি এটা ঝোলটা বানাবো।
মাছগুলো লাল লাল করে ভেজে ফিরে আসছি। বন্ধুরা, আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা অলরেডি উল্টে দিয়েছি। এটাও সেম এরকমই লাল লাল করে ভেজে তুলে ফিরে আসছি। বন্ধুরা, আমার মাছগুলো একদম পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। মাছ ভেজে এখানে তুলে রেখে দিয়েছি। এবার আমার কড়াইতে যথেষ্ট পরিমাণ তেল আছে, আমি শুধু ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নেব। এখানে আমি দু চামচ মতন পাঁচ ফোড়ন দেব। এবার আপনারা চাইলে এটা জিরে ফোড়ন দিয়েও করতে পারেন বা কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারেন, কিন্তু আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েই করব। প্রথমে যেটা করব সেটা হচ্ছে আলুগুলোকে ভেজে নেব। এই সরি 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 পটলগুলোকে ভেজে নেব। আগে পটলগুলো ভেজে নেব, কারণ ঝিঙে যদি প্রথমেই ভেজে নেন তাহলে ঝিঙের থেকে জলটা বেরিয়ে গিয়ে ঠিক মতন বাকি সব সবজিগুলো কিন্তু ভাজা যাবে না। তো চেষ্টা করবেন আগে পটলগুলো ভেজে নেওয়ার। পটলগুলো আমি কড়াইতে দিয়ে নিই, ফিরে আসছি। পটলগুলো আমি প্রথমে দিয়ে নিয়েছি। এই পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে আমি আলুগুলো দেব। একটু লাল লাল করে ভাজা হোক। বন্ধুরা, পটল আমার কিন্তু হালকা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে নিয়েছি, আলুগুলো কিন্তু একইভাবেই লাল লাল করে ভেজে নেব। আলুগুলো একইভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার লাল লাল প্রায় হয়ে গেছে। এই সময় আমি এই ঝিঙেগুলো এবার দিয়ে দেবো। আচ্ছা, যখন আপনারা সবজিগুলো কড়াইতে একে একে দেবেন তখন অবশ্যই গ্যাসটাকে সিম করে দেবেন। তারপরে আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেবেন আস্তে ধীরে। ঝিঙেগুলো দিয়ে নিচ্ছি, কারণ হাই ফ্লেমে যদি গ্যাস থাকে তার উপর তেলের উপর যদি সবজি ছাড়তে থাকেন তাহলে কিন্তু ফুটে উঠতে আসতে পারে। সেই জন্য এটাকে একদম লো করে দিয়ে সবজিগুলো দেবেন, তারপরে ওটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে ধীরে ভেজে নেবেন।
আমি একটু গ্যাসটা এবার মিডিয়ামে করে নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা ততক্ষণে ভাজা হোক, আর আমি কী কী মশলা দিয়েছি বা মানে মশলা পেস্ট করব সেটাও আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে আমি টমেটো একটা গোটা টুকরো করে কেটে রেখেছি। আমাদের ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজও টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রসুন কিচ্ছু যাবে না। আর গোটা মশলার মধ্যে আমি যেটা নেব সেটা হচ্ছে, আপনারা কিন্তু গুঁড়ো মশলা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি গোটা মশলা ইউজ করছি। এখানে দু চামচ নিলাম গোটা জিরে, এখানে দু চামচ নিলাম গোটা ধনে, আরেকটু দেব। আচ্ছা, এখানে আমি দিচ্ছি হাফ চামচ মতন হলুদ, আরেকটু দিয়ে নেব। এবার এটাকে কোনো প্রকার জল দেব না, এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আমি একটু লবণ দিয়েও পেস্ট করে নেব। লবণটা আমি দিলাম না, লবণটা দিয়ে নিয়ে এটা পেস্ট করে ফিরে আসছি। এখানে আমি লবণও কিন্তু মোটামুটি হাফ চামচ মতন নিয়ে নিয়েছি, পরে লাগলে আবার দিয়ে নেব। এটা পেস্ট করে ফিরে আসছি। একদম মশলাটা পেস্ট হয়ে গেছে। টমেটো আর পেঁয়াজ যেখানে থাকবে সেখানে জল দেওয়ার প্রয়োজন নেই, আপনারা সেটা একদম দেখে পেস্ট করে দেখে নেবেন, কারণ টমেটো পেঁয়াজ অটোমেটিক্যালি ওখান থেকে একটা জল বেরোয়, আর বাকি গোটা মশলাগুলোকেও একইভাবেই পেস্ট করে দেয় মিক্সারে। সেটা আপনারা যখন যখন শিলে এটাতে শিলে বাটবেন তখন একটু ধনে গোটা, যদি গোটা মশলা ইউজ করেন, মানে গোটা ধনে গোটা জিরে, সেটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে মোটামুটি দশ মিনিট রেখে দেবেন, তাহলে খুব সুন্দর পেস্ট হয়ে যায় শিলনোড়াতেও। আচ্ছা, এবারে আমি এই যে ঝিঙে আলু পটলের যেটা ভেজে মানে ভাজা হচ্ছে সেটার মধ্যে মশলাটা অ্যাড করে দেবো। এখন কিন্তু এই সেদ্ধ করা ডাঁটাগুলো কিন্তু আমি এখন দেবো না, কারণ এটা যদি আমি দিয়ে ফেলি তাহলে কিন্তু ওটা একটু ঘেটে যেতে পারে। তবে আমি এখানে একটা সিটি দিয়েছি, কিন্তু বেশিক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রাখিনি, জাস্ট পাঁচ মিনিট রেখেছিলাম। তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দিয়েছিলাম এবং জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। আগে মশলাটা দেবো, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার ভালো মতন কষাবো। একদম হাই ফ্লেমে করে দিয়েছি। হাই ফ্লেমে করে দেওয়ার পরে মশলাটা ভালো করে একদম এই সবজিগুলোর সাথে কষানোর পর হালকা হালকা যখন তেল ছেড়ে আসবে বুঝবো, তখন ওই সেদ্ধ করা ডাঁটাগুলো এখানের মধ্যে দিয়ে অ্যাড করে নেবো। বন্ধুরা, আমার কিন্তু হালকা তেল ছেড়ে ছেড়ে এসছে। এবারে আমি ওই সেদ্ধ করা ডাঁটাগুলো অ্যাড করে দেবো। পাঁচ সাত মিনিট একটু কষিয়ে নেব।
এবারে আমি কী করবো, এই মশলা ধোয়া বাটির জলটা এখানে অ্যাড করে দেবো, আর সামান্য পরিমাণ জল দিলাম। আপনারা ডাঁটাটা কিন্তু একটু হালকা সিদ্ধ করে নেবেন, যেমনভাবে বললাম। এবারে এখানে ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দেবো। আর যে পাত্রে আমি মাছগুলোকে ভেজে রেখেছিলাম, দেখুন এখানে হলুদ, নুন হলুদ এটা রয়েছে, এটা ধুয়েও জলটা আমি এখানে দিয়ে দেবো। আমি ঝোলের জন্য কিন্তু একদম জল দিয়ে দিয়েছি। এবার এটাকে লো টু মিডিয়াম রেখে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, আর অপেক্ষা করব আলু, ঝিঙে আর পটল সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসছি। আমার কিন্তু একদম আলু, পটল, ঝিঙে সমস্ত কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে সামান্য একটু জল অ্যাড করেছি, কারণ আমার একটু জলটা শুকিয়ে গেছিলো। যেহেতু এটা আমি ভাত দিয়ে আমরা লাঞ্চে খাবো, সেহেতু একটু আমি সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। এবার আমি যেটা করব, সামান্য একটু লবণ লাগবে, সেই লবণটুকু একটু অ্যাড করে দেবো, আর সামান্য একটু মিষ্টি অ্যাড করে দেবো। চাইলে আপনারা মিষ্টিটা দিতেও পারেন, আর চাইলে আপনারা ওটাকে বাদ দিতেও পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে লবণ একটু অ্যাড করে নিয়েছি আর সামান্য একটু মিষ্টি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটাকে আমি বললাম স্কিপ করে যেতেও পারেন। আমার একদম ঝোল সুন্দর টকবক করে ফুটছে। এবার নামিয়ে নেওয়ার পালা। তার আগে আমি এখানে কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দেবো। এটা আরও সুন্দর টেস্ট হয়ে যাবে, শীতকালীন একটা ফ্লেভার চলে আসবে। ব্যাস, এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম, আর কিন্তু ঝোলটা শোকাবো না, বন্ধ করে দিলাম। এবার একটা জায়গাতে আমি ঢেলে ফিরে আসছি। তাহলে বন্ধুরা, খুব সহজে কিন্তু সমস্ত রকম সবজি দিয়ে, ঝিঙে, পটল, আলু আর ডাঁটা শাকের ডাঁটা দিয়ে আর ধনে পাতা কুচি দিয়ে আর মশলা দিয়ে একটা সুন্দর রুই মাছের কিন্তু পাতলা পাতলা ঝোল রেডি হয়ে গেল। এটা খুব ভালো লাগে এই গরমের দিনকে এরকমভাবে একবার পাতলা করে ঝোল মানে বানিয়ে ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগবে কিন্তু। আর যেভাবে আমি দেখালাম সেভাবেই করবেন। যদি ভালো লাগে আমার রান্নাটি তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট তো করবেনই, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা রান্না নিয়ে। তাহলে আজকের মতন টাটা।